আমরা রাসেল ভাইয়ের প্রজেক্টে ঢুকতেছি, যে রাসেল ভাই আসতেছে দেখতে পাচ্ছি। তো রাসেল ভাইয়ের প্রজেক্টে ঢুকে পড়লাম, রাসেল ভাই আসতেছে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম।
না, সেই ক্ষেত্রে দেড় একরের মতো জায়গায় রাসেল ভাই উনিশ হাজার গলদা স্টক করছেন এসপিএফ, একশো সাঁইত্রিশ দিন বয়স। রাসেল ভাই রেইনি সিজনে কিন্তু মাছ ছাড়ছিলেন এসপিএফ, এবং এই রেইনি সিজন পার করে সামনে উইন্টার, উইন্টার সিজনটা অতিক্রম করবে, করার পরে তারপরে আমরা হারভেস্টের প্ল্যান হয়ে যাব। আজকে মূলত আসছি যে দেখি যে একশো সাঁইত্রিশ দিন বয়স, সাঁইত্রিশ দিন একশো সাঁইত্রিশ দিন বয়সে মাছের হেলথ আর কি কি পুকুরের সাথে যে প্যারামিটার জড়িত চেঞ্জ আছে কিনা, বিশেষ করে পানি, মাটি। আমাদের সাথে আরও দুই ভাইও যুক্ত হতে আসছেন, ওনাদের প্রজেক্ট ইতিমধ্যে গিয়েছিলাম। তো ঘেরের ভিতরে একটা সুন্দর একটা বাসা সেট আপ করা আছে রাসেল ভাইয়ের। রাসেল ভাইয়ের ঘেরে রাসেল ভাইয়ের এক আঙ্কেলও উপস্থিত হয়েছেন, উনি নিজে জাল ফেলে আমাদের মাছ দেখাবেন। তো রাসেল ভাইয়ের আঙ্কেলের সাথে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ।
যে ওনারও কিন্তু একটা ইয়ে ঘের আছে এবং ওই ঘেরেও কিন্তু ওনারও প্ল্যান আছে আগামী বছর এসপিএফ গলদা করার। পাশাপাশি আর কি প্ল্যান আছে একটু আমরা শুনি। ভাই, আপনার কি পরবর্তীতে প্ল্যান কি আগামী বছর?
আমার আগামী বছরের প্ল্যান হচ্ছে এসপিএফ গলদা করার প্ল্যান আছে। আমি সেই প্ল্যান নিয়ে ভাইয়ের সঙ্গে আস মানে কথা বলতে আসছি এবং সেভাবে ভাইয়ের ইনস্ট্রাকশনে আমি সামনের বছর এসপিএফ গলদা উৎপাদনে যেতে চাচ্ছি।
যাই হোক, আমরা উনিও ওনাকেও আমরা প্রপার দিক দিক নির্দেশনা দিয়ে দিব যে কিভাবে গলদা চাষ হয়, পাশাপাশি আজকের গলদার পারফরমেন্স এবং গলদার যে হেলথ মনিটরিং কিভাবে করা হয় বা মাটি পানির কোয়ালিটি কিভাবে নিয়ন্ত্রণ রাখা যায়, এইটার উপরে উনিও কিন্তু অবজারভেশন করার জন্য আসছেন, নিজে উপস্থিত হয়েছেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে জাল দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমরা এখন দেখব যে এসপিএফ গলদা এখানে আজকে একশো সাঁইত্রিশ দিন বয়স কেমন সাইজ হয়েছে।
ক্যামেরার সামনে যে খারাপ হয়।
রাসেল ভাইয়ের আঙ্কেল খুব স্মার্টলি জাল ফেললেন, রাউন্ড শেপের থ্রো। মাশাআল্লাহ, একশো সাঁইত্রিশ দিন বয়স, মাছের হেলথ আলহামদুলিল্লাহ খুবই ভালো দেখাচ্ছে। পঞ্চাশ গ্রামের কাছাকাছি চলে গেছে। লাস্ট লাস্ট স্যাম্পলিং ছিল ছেচল্লিশ গ্রাম, তো এখন মনে হচ্ছে এটা পঞ্চাশ গ্রাম ক্রস করছে। তো এখন কথা বলবো রাসেল ভাইয়ের সাথে যে এই যে এসপিএফ কালচার, মূলত উনি ফার্স্ট টাইমে এসপিএফ কালচার করছে গলদা, তো একশো সাঁইত্রিশ দিন বয়সে কি কি এক্সপিরিয়েন্স হলো এবং এটার দর্শকদের উদ্দেশ্যে ওনার যদি কোনো এক্সট্রা কোনো গাইডলাইন থাকে ওনার এক্সপিরিয়েন্সের আলোকে আমরা এখন শুনবো। তো রাসেল ভাই, এই যে আপনি তো মাছ চাষ করছেন এসপিএফ একশো সাঁইত্রিশ দিন বয়স, প্রায় পঞ্চাশ গ্রামের কাছাকাছি হলো।
হ্যাঁ
আপনার ভাষ্যমতে গত স্যাম্পলিং এ কিন্তু ছেচল্লিশ গ্রাম ছিল আপনি বললেন। তো আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে এই যে যে কালচার একশো সাঁইত্রিশ দিনের কিভাবে কি প্ল্যান করছেন যে মাটি পানি ঠিক রাখার জন্য, মাছের হেলথ ঠিক রাখার জন্য, এবং সর্বোপরি কত গ্রাম আপনার টার্গেট যে ওই সেই গ্রামে পৌঁছাইলে আপনি হারভেস্ট করবেন, অথবা সামনে শীতকাল আসতেছে এবং মাছটা ছাড়িয়েছেনও কিন্তু রেইনি সিজনে, তার মানে একটা রেইন গেছে আবার শীত আসতেছে, তাহলে এর পরিপ্রেক্ষিতে যে আপনার একটা বড় একটা এক্সপিরিয়েন্স হলো এবং সামনে বছরও কিন্তু বেশ পরিকল্পনা আছে আপনার, তার আলোকে আপনি এখন যদি কিছু বলতেন আমাদেরকে।
হ্যাঁ। আর প্রথমে আমি পুনর্নির্বাচনের ক্ষেত্রে এসপিএফ কে বেছে নিছি, দ্রুত বর্ধনশীল এবং যাতে দ্রুত হারভেস্ট করা যায়। তারপরে যেহেতু আপনাদের পরামর্শ সবসময় এটার মিনারেল, খাবার, ওয়াটার ম্যানেজমেন্ট, খাবার সবকিছু যথেষ্ট মানে ম্যানেজ করার চেষ্টা করা হয়েছে। মাছের সবসময় মিনারেল এবং ক্যালসিয়াম সবসময় ফলো করা হয়েছে আর কি। সাথে খাবারের সাথে গাট প্রোবায়োটিক বা কিছু ভিটামিন যুক্ত করা হচ্ছে। আর সবচেয়ে বেশি আমাদের চ্যালেঞ্জ ছিল সেটা হলো খাবার মানে ফুড ম্যানেজমেন্টটা। তো সেটা আগে দুই জায়গা থেকে তিন তিনবার করা হয়েছে, ছড়ানো একটু বেশি ডাইভার্সিটি আনা হয়েছে। সব মিলে আর কি কিছুদিন আগে দাড়ি কাটা রোগ দেখা দিচ্ছিল, এখন সেটা আল্লাহর রহমতে যথেষ্ট মানে কমে গেছে আর কি।
আচ্ছা, তাহলে আমি জাস্ট কিছু আইডিয়া আপনার কাছে নিতে চাচ্ছিলাম। আপনি শুরু থেকে কি ফিড ইউজ করছিলেন আপনি?
সিপি ফিড আমাদের ইউজ করা হয়েছে, সিপি ওয়ান থেকে শুরু করে তারপর এখন গরু আর চলতেছে আর কি।
আচ্ছা, আর এই যে যে এসপিএফটা ছিল এটা কোন হ্যাচারির এসপিএফ ছিল?
এটা আমাদের পোনা ছিল আমরা ফিশটেক থেকে,
ফিশটেকের। দর্শক, এটাও কিন্তু ফিশটেকের এসপিএফ হ্যাচারির মাছ, এটাও কিন্তু সিপি মাদার, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, কারণ সিপি এসপিএফ এর মাদার কিন্তু একই, সবই কিন্তু স্পেসিফিক প্যাথোজেন ফ্রি, যার জন্য হেলথ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। এবং সব থেকে একটা যে বিষয় মানে একটা ব্যাপার যে অন্যান্য মাছের সাথে আপনি কিন্তু এটা বাস আলাদাভাবে কিন্তু একটা বাছাই করে নিতে পারবেন যে একটা এসপিএফ মাছ কিনা নদীর মাছ কিনা, এটাই কিন্তু একটা ইউনিক।
সেটা
এবং এই ইউনিকের জন্যই কিন্তু আজকে কিন্তু এই সফলতা। কারণ সফলতা কেন বলতেছি, উনি একশো সাঁইত্রিশ দিন বয়স, মাশাআল্লাহ আমি যে দেখলাম অবজারভেশন করে যে সাইজ ভেরিয়েশন নেই বললেই চলে, এবং গলদাই কিন্তু সব থেকে ব্যাপক একটা প্রবলেমস কিন্তু সাইজ ভেরিয়েশন, অনেক ছোট বড় আপ ডাউন থাকে, এর কারণে কিন্তু প্রোডাক্টিভিটি কমে যায়। তাহলে সেই ক্ষেত্রে এসপিএফ, ওনার ফিডিং ম্যানেজমেন্ট, উনি ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট, তারপরে পন্ড বটম ম্যানেজমেন্ট, সব কিছুর উপরে কিন্তু এক্সট্রা তদারকি করেন। ওনার ওনার কাছ থেকে আমরা শুনলামই এই জন্য যে উনি কিন্তু নিয়মিত মিনারেলস প্রয়োগ করে, ক্যালসিয়াম কার্বনেট দেয়, তারপরে জিওলাইট দেন, ওয়াটার প্রোবায়োটিক দেন এবং ফিডটা উনি ভালো ফিড বেছে নিয়েছেন, সিপি ফিড ইউজ করেন, যেটা শুরুতে আটত্রিশ পার্সেন্ট প্রোটিন ছিল, পরবর্তীতে উনি গলদা ফিডের বত্রিশ পার্সেন্ট প্রোটিন, হ্যাঁ nine zero five four S, তারপরে nine zero five four use করেন গলদা ফিড।
নয় হাজার চুয়ান্ন এস।
যাক, আমরা মোটামুটি মাছ দেখে খুব হ্যাপি। সামনে যে উইন্টার আসতেছে, শীতকাল, এই শীতকালের পরে আপনি কতদিন পরে মাছটা হারভেস্ট করতে চাচ্ছেন বা আপনার কাঙ্ক্ষিত এক্সপেকটেশন যে সাইজ, সেটা আপনি কত গ্রামে আপনি হারভেস্ট করার প্ল্যান নিচ্ছেন?
আমার প্ল্যান আছে সত্তর ক্রস করাইতে হবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে
সত্তরের নিচে হারভেস্ট করার টার্গেট খুবই কম। এখন যদি ডেন্সিটি বেশি হয়ে যায় সেটা আপনার পরামর্শ মতে, তাহলে কিছু হয়তো বা কমাই দিব, না হলে মানে কোনো টার্গেট নাই। আর ওয়াটার সার্কুলেশন বারবার ওয়াটার চেঞ্জ করা হচ্ছে।
আমার হ্যাঁ আমার যেটা দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে পুকুরে কিন্তু যেহেতু সাইজ ভেরিয়েশন কম, তার মানে আপনার কিন্তু ম্যানেজমেন্ট ঠিক আছে। আপনি এটাকে অ্যাভারেজ আগে পঞ্চান্ন গ্রাম মানে বিশ পিসের নিচে নিয়ে ষোলো সতেরো আনেন, আনার পরে একটা পার্শিয়াল হারভেস্টের প্ল্যান করেন। মাছটা পার্শিয়াল করার উদ্দেশ্য হচ্ছে ওই সময় কিছু ব্লু পা, বড় পা, তারপরে কিছু হার্ড শেল, কিছু বিগ সাইজের মাছ কিন্তু বের হয়ে আসবে, কিছু ফিমেলও থাকতে পারে, ওইগুলো আপনারা হারভেস্ট করে পার্শিয়াল হারভেস্ট করে দিলেন।
হুম,
বাকি যেগুলো রিমাইনিং রিমাইনিং থাকবে ওইগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। যেহেতু আমাদের সামনে কিন্তু আবার পুকুর শুকাইতে হবে, পুকুর শুকায় কিন্তু আবার এটাকে রিনোভেশন করতে হবে, আবার হারভেস্টে যাওয়ার পরে আবার আমাদের স্টকিং এ যেতে হবে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আগামী বছরের পরিকল্পনা কি, কিভাবে আপনি শুরু করতে চাচ্ছেন? এটা নামাই দেন সব।
এই বছর তো ট্রায়াল বেসিসে করা হয়েছে, আগামী বছর এক মানে ফুল কমার্শিয়াল স্কেলে আর কি করার চিন্তা আছে। আর অলরেডি সিপির এসপিএফ এর জন্য আমরা প্রি শিডিউলার একটা যোগাযোগ করছি, তো সেটা আর কি টার্গেট আছে যে সিপির এসপিএফ এনে আমরা একেবারে বছরের প্রথম দিকে যখনই আমরা পানি তুলতে পারবো, পানি ম্যানেজমেন্টের পরে ইনশাল্লাহ আমরা নার্সিং শুরু করে দিব, স্টক শুরু করে দিব ইনশাল্লাহ।
কিন্তু গাইডলাইনের মধ্যে শুধুমাত্র একটা জিনিসই বলা চলে যে এখানে কিছু মানে ভোরবেলা কুয়াশা হতে পারে এই জায়গায়, তাহলে ভোরবেলায় কুয়াশা হওয়া বা ঠান্ডা পড়া, তাহলে উপরে পানি কিন্তু ঠান্ডা হয়ে যাবে ভোরে। তাহলে উপরে পানি যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে ভোরের দিকে কোনো মোটর বা অ্যারেশন চালানোর দরকার নাই। আপনি দিনের বেলা মোটর চালাবেন, যাতে দিনের বেলায় দেখবেন যে উপরে পানিটা গরম থাকতেছে। উপরে পানি যখন ঠান্ডা হচ্ছে রাতে, তখন ওইটা যদি মিক্স করে দেন ওই ঠান্ডা পানি নিচেই চলে যেতে পারে। পুকুরের যে স্ট্রাকচার, এটা কিন্তু আপনাকে সামনে বছর যখন কালচার করবেন তখন কিন্তু একটু পাড়টার একটু মেরামত করা লাগবে, কারণ পাড়ের একটা স্লোপ করা লাগবে।
হ্যাঁ,
তারপরে পুকুরের যে, যেহেতু একটা মোটর, তো এখন মোটর দিচ্ছেন, পরবর্তীতে প্রোডাক্টিভিটি বাড়াইতে গেলে আপনাকে অ্যারেটর সেট করা লাগবে।
হ্যাঁ।
তাহলে সেই ক্ষেত্রে পুকুরের এই স্ট্রাকচার বা পাড় মেরামত যদি না করেন তাহলে এই পাড় কিন্তু ভেঙে যাবে এবং এই পাড় কিন্তু টিকবে না।
হুম।
স্লোপ মেইনটেইন করতে। গত গতবারে কিন্তু আপনার এখানে ভিজিট এসে কিন্তু ওই পাড়ের কিন্তু মেরামত সিস্টেম দেখাই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ওইটা একটা মাথায় রাখবেন। এটা পুকুর শুকানোর পরে আমি আসবো, এসে আমি আবার বলে দিব কিভাবে এটা করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনার এখন যা প্রোডাক্টিভিটি আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ, মাছের হেলথ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আগামী বছর আমরা চাই এটাকে দ্বিগুণ তিন গুণ প্রোডাক্টিভিটিতে যাইতে। যে কোনো সময় চালাইতে পারেন।
আর পানি ঢুকলো যদি তুমি রাত্রে চালাচ্ছ।
ও একদম ন্যাচারাল না, ঘেরে তরমুজ তাই তো?
হ্যাঁ, এই এই গেলে তো।
গুড, ফাইন কালার। এখানে তো মানে প্রোডাক্টিভ ল্যান্ড বোঝা যাচ্ছে।
আমাদের এই পাশের সামনের ল্যান্ডটা একটু উঁচু, ওটাকে কেটে আমাদের যে ইয়া আছে বেড়ি বা আইল, আইলগুলোকে শক্ত করব, স্লোপ করব এবং যাতে আমাদের আর কি বায়োসিকিউরিটি অন্তত কিছুটা ইয়া থাকে, কোনো লিকেজ বা ইয়া না হয়। আর যতদূর সম্ভব পানি যাতে একটু বেশি ন্যাচারালি রাখতে পারি, ম্যানুয়ালিতে পানি সার্কুলেশন সবসময় হবেই, তারপর যাতে ন্যাচারালি পানি বেশি রাখতে পারি, একটু ডিপ করা যায়, সেই চেষ্টা সেই প্ল্যানও মাথায় আছে আর কি।
গুড, তাহলে তো আপনার প্ল্যানে আছে যেহেতু, তাহলে আমাদের মোটামুটি আমরা ইনশাল্লাহ আগামী বছর কিভাবে সফলতা হওয়া যায় তারই যে সব পদক্ষেপ সেটা আমরা নিব ঠিক আছে, শুনে খুব ভালো লাগলো।
ইনশাল্লাহ।
এবং ওনার যে পরিকল্পনা এবং উনি যে বলছে যে এটা কিন্তু একটু লার্জ স্কেলে যেতে যাচ্ছে, মানে উৎপাদনটা বাড়ানোর পরিকল্পনায় কিন্তু উনি নিতে যাচ্ছেন। তাহলে তার আঙ্গিকে আমাদের যা যা কার্যক্রম সবই ইনশাল্লাহ আমাদের সাথে উনি আমাদের সাথে আছেন এবং পরবর্তীতে থাকবেন, এই আমরা আশাবাদ ব্যক্ত করি। Thank you, thank you, ভালো থাকবেন।
Welcome, thank you for coming.
জি, আসসালামু আলাইকুম।